এবার ভারতের ঘুম হারাম। নয়াদিল্লির কর্তা ব্যক্তিদের কপালে এখন গভীর ভাঁজ। কারণটা একটা ছোট্ট ভূখণ্ড, নাম তার Siliguri corridor, যা চিকেন নেক নামেও পরিচিত। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এক চিলতে জমি, কিন্তু এই এক চিলতে জমি ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সের একমাত্র স্থল সংযোগ। ভয়টা ঠিক এখানেই, যদি কোনোভাবে কোনো প্রতিপক্ষ শক্তি এই বাইশ কিলোমিটার গলাটি চেপে ধরে তাহলে খেল খতম। এক মুহূর্তের মধ্যে ভারতের সুবিশাল উত্তর পূর্বাঞ্চল তার মূল ভূখণ্ড থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটা ভারতের জন্য শুধু একটা সামরিক দুঃস্বপ্ন নয়, বরং এটা তাদের অখণ্ডতার জন্য সবচেয়ে বড় এক দুর্বলতা। অনেকদিন ধরে ভারতের এই ভয়টাই ছিল, তবে সেটা ছিল চাপা। এখন সেই ভয় প্রকাশ্য রূপ নিয়েছে। ভারত এমন সব পদক্ষেপ নিতে শুরু করেছে যা দেখে মনে হচ্ছে তারা হয়তো চিকেন নেক হারানোর বাস্তব আশঙ্কায় ভুগছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে নাকে তেল দিয়ে ঘুমানোর দিন শেষ। ভারতকে এখন আক্ষরিক অর্থে যুদ্ধের প্রস্তুতি নিতে হচ্ছে তার নিজের একটি করিডোর রক্ষার জন্য। কিন্তু হঠাৎ কেন এত ভয়? কেন ভারত এই চিকেন নেক নিয়ে এতটা আতঙ্কিত হয়ে উঠল? আসল ঘটনা হলো, ভারত তার বাংলাদেশ সীমান্তে এমন এক সামরিক আয়োজন শুরু করেছে যা গত কয়েক দশকে কেউ কল্পনাও করতে পারেনি। এই আয়োজন কোনো সাধারণ সীমান্ত রক্ষা বা রুটিন টহলদারির মতো সাদামাটা বিষয় নয়। চোখ খোলা দেখলেই বোঝা যাবে ভারত যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। চারদিকে ভারী অস্ত্রশস্ত্রের আনাগোনা আর নজিরবিহীন সামরিক বিন্যাস। প্রথম পদক্ষেপ হিসেবে ভারত তার সবচেয়ে দুর্বল এই করিডোরকে রক্ষা করতে একেবারে কোমর বেঁধে নেমেছে। প্রায় এক নয় দুই নয় তড়িঘড়ি করে তিনটি নতুন পূর্ণ শক্তির সেনাঘাঁটি স্থাপন করা হচ্ছে। আর এই ঘাঁটিগুলোর অবস্থান শুনলেই চমকে উঠতে হয়। এগুলো তৈরি করা হচ্ছে ঠিক বাংলাদেশ সীমান্তের কোল ঘেঁষে। এই জন্য প্রতি মুহূর্তে জানান দেওয়া যে ভারত এখন সম্পূর্ণ প্রস্তুত। আসামের ধুবলি সংলগ্ন এলাকা, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়া, এই তিনটি এলাকাকে ঘিরে তৈরি হচ্ছে এক ইস্পাত কঠিন সামরিক বলয়। কিন্তু এখানেই শেষ নয়, আসল চমক হলো এই ঘাঁটিগুলোতে পাঠানো সমরাস্ত্রের তালিকা। ভারত চায় অস্ত্রভাণ্ডারে থাকা সবচেয়ে আধুনিক, সবচেয়ে বিধ্বংসী এবং ব্যয়বহুল সব অস্ত্রশস্ত্র এই অঞ্চলে জড়ো করেছে। ফ্রান্সের কাছ থেকে কেনা অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমানগুলো, যেগুলো ভারতের অন্যতম সেরা বাজি, সেগুলো এখন এই অঞ্চলের আকাশে টহল দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। শুধু আকাশপথেই নয়, মাটিকেও দুর্ভেদ্য করতে ভারত কোনো কসুর করছে না। রাশিয়ার তৈরি বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই কিংবদন্তি S four hundred missile system মোতায়েন করা হয়েছে এই করিডোরকে ঘিরেই। এই সিস্টেম আক্ষরিক অর্থেই একটি আকাশে বর্ম, যা শত্রুপক্ষের যে কোনো মিসাইল বা বিমানকে বহু দূর থেকে ধ্বংস করে দিতে পারে। এর সাথে যোগ হয়েছে হাজার হাজার বাড়তি সেনা। সব মিলিয়ে এই ছোট্ট চিকেন নেক এখন বিশ্বের অন্যতম সামরিক সজ্জায় সজ্জিত একটি অঞ্চলে পরিণত হয়েছে। প্রশ্ন হল, একটিমাত্র করিডোর রক্ষা করার জন্য এত আয়োজন কেন? কেন রাফায়েল এস ফোর হান্ড্রেডের মতো স্ট্র্যাটেজিক অস্ত্র এই এলাকায় আনতে হলো? সামরিক বিশ্লেষকরা বলছেন, যখন একটি দেশ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যয়বহুল সামরিক সরঞ্জামগুলো একটি নির্দিষ্ট সংকীর্ণ পথে মোতায়েন করতে বাধ্য হয়, তখন বুঝতে হবে যে সেই দেশটির নীতি নির্ধারকরা ভেতরে ভেতরে মারাত্মকভাবে অরক্ষিত বোধ করছেন। ভারতের এই পদক্ষেপগুলোই তাদের গভীর ভয়ের প্রমাণ দিচ্ছে। এই ভয়ের কারণ খুঁজতে গেলে দেখা যায়, ভারতের চিরাচরিত ভূরাজনৈতিক হিসাব নিকাশ অনেকটাই বদলে গেছে। এতদিন ভারতের মূল সামরিক মনোযোগ ছিল তার পশ্চিম সীমান্তে, অর্থাৎ পাকিস্তানকে ঘিরে। কিন্তু এখন ভারতের দৃষ্টি পাকিস্তান থেকে সরে গিয়ে বেইজিং এবং তার সাথে বাংলাদেশের দিকেও নিবদ্ধ হয়েছে। ভারতের এই নতুন উদ্বেগের প্রধান কারণ হল বাংলাদেশের সাম্প্রতিক দ্রুত রাজনৈতিক পট পরিবর্তন, বাংলাদেশের ক্ষমতায় আসা নতুন অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন এবং পাকিস্তানের দিকে বেশি ঝুঁকে পড়েছে। এই সন্দেহ আরও ঘনীভূত হয় যখন ভারত ভুটান সীমান্তের কাছে চীন সম্প্রতি একটি বড় আকারের সামরিক মহড়া চালায়। একই সাথে পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান, অর্থাৎ সে দেশের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল সাহির শামশাদ মির্জা ঢাকা সফর করেন এবং ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেন। ওই বৈঠকে কানেক্টিভিটি বা সংযোগ এবং সামরিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় ভারতের গোয়েন্দা সংস্থাগুলোকে অস্থির করে তোলে। ভারতীয় নীতি নির্ধারকরা মনে করছেন, বাংলাদেশের ওই নতুন কূটনৈতিক অবস্থান ভারতের পূর্বাঞ্চলীয় কৌশলগত ভারসাম্যকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। তবে ভারতের আসল আতঙ্ক শুরু হয়েছে অন্য একটি খবরকে কেন্দ্র করে। ভারতীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ চীনের কাছ থেকে বত্রিশটি অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। এই বিমানগুলো শুধু সাধারণ বিমান নয়, এগুলো উন্নত রাডার সিস্টেম, ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা যুদ্ধকালীন প্রতিপক্ষের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার প্রযুক্তি এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সজ্জিত থাকবে। ভারতের সামরিক পরিকল্পনাবিদরা হিসাব করে দেখেছেন, যদি এই বত্রিশটি বিমান বাংলাদেশের উত্তরবঙ্গের কোনো বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়, তবে তা ভারতের শিলিগুড়ি করিডোরের জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়াবে। এই বিমানগুলো কয়েক মিনিটের মধ্যেই চিকেন নেকের উপর হামলা চালাতে বা সেটি বিচ্ছিন্ন করে দিতে সক্ষম হতে পারে। শুধু চীন নয়, বাংলাদেশ তার সামরিক বাহিনীকে আধুনিকায়নের জন্য তুরস্কের মতো দেশের দিকেও ঝুঁকছে। তুরস্কের সহায়তায় পুরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে, আসছে নতুন নতুন অস্ত্র, দূরপাল্লার মিসাইল এবং দেশে তৈরি হচ্ছে অ্যাটাক ড্রোন কারখানা। ভারতের কাছে এই সবগুলো ঘটনাই এক একটি অশনি সংকেত। তারা হঠাৎ করেই আবিষ্কার করেছে যে এতদিন যে বাংলাদেশকে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা প্রতিবেশী বলে মনে করত, সেই বাংলাদেশই এখন তাদের জন্য পাকিস্তান সীমান্তের চেয়েও বড় নিরাপত্তা হুমকি হয়ে উঠছে। এই অনুভূত হুমকির জবাব ভারত শুধু মাটিতেই সেনাঘাঁটি বসিয়ে দিচ্ছে না, আকাশেও তারা শক্তি প্রদর্শন শুরু করেছে।
বাংলাদেশ থেকে উন্নত যুদ্ধবিমান কেনার খবরের পরপরই ভারত তড়িঘড়ি করে বাংলাদেশ সীমান্তের কাছে একটি বিশাল বিমানযুদ্ধ মহড়া শুরু করেছে। গজরাজ নামের এই মহড়ায় ভারতীয় বিমান বাহিনী তাদের সেরা যুদ্ধবিমানগুলো ব্যবহার করছে। এর মধ্যে রয়েছে ফ্রান্সের রাফায়েল, রাশিয়ার সুখোই থার্টি এবং ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রচণ্ড অ্যাটাক হেলিকপ্টার। বিশ্লেষকরা মনে করছেন, এর আগে কখনোই ভারত বাংলাদেশ সীমান্তের এত কাছে এমন আগ্রাসী বিমান মহড়া চালায়নি। এই মহড়ার মাধ্যমে ভারত আসলে বাংলাদেশকে একটি স্পষ্ট এবং কিছুটা আগ্রাসী সামরিক বার্তা দিতে চাইছে। বার্তাটি হলো, ভারত সবকিছুর জন্য প্রস্তুত। ভারতের এই অস্থিরতা এমন এক সময় প্রকাশ পেল যখন আন্তর্জাতিক অঙ্গনে ভারতের প্রভাব নিয়ে নানা প্রশ্ন উঠছে। যে ভারত নিজেকে এশিয়ার অপ্রতিদ্বন্দ্বী পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, সেই ভারতকেই সম্প্রতি মধ্য এশিয়ার তাদের একমাত্র পূর্ণাঙ্গ বিদেশি বিমান ঘাঁটি থেকে সরে আসতে হয়েছে। তাজিকিস্তানের আইনি বিমান ঘাঁটিতে প্রায় দুই দশক ধরে ভারতের সামরিক উপস্থিতি ছিল, কিন্তু সম্প্রতি ভারত সেখান থেকে অনেকটা নীরবে চুপিসারে তাদের সমস্ত সৈন্য এবং সামরিক সরঞ্জাম সরিয়ে নিয়েছে। সামরিক বিশ্লেষকরা এই ঘটনাকে ভারতের কৌশলগত পিছুহটা হিসেবে দেখছেন। তারা প্রশ্ন তুলেছেন, যে দেশ একটি বিদেশের মাটিতে থাকা গুরুত্বপূর্ণ ঘাঁটি ধরে রাখতে পারে না, সে দেশ কিভাবে নিজেকে পরাশক্তি হিসাবে দাবি করে? এই আন্তর্জাতিক চাপের মধ্যেই দেশের ভেতরে মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত একটি করিডোর নিয়ে ভারতের এই চরম আতঙ্ক তাদের শক্তিশালী ভারতের ভাবমূর্তিকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করছে। সব মিলিয়ে পরিস্থিতি যা দাঁড়াচ্ছে তা হলো, একদিকে বাংলাদেশ তার নিজস্ব নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রয়োজনে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে এবং চীন, পাকিস্তান সহ বিভিন্ন দেশের সাথে নতুন করে সম্পর্ক স্থাপন করছে। অন্যদিকে ভারতের সামরিক তৎপরতা এবং কূটনৈতিক অস্থিরতা এটাই প্রমাণ করে যে নয়াদিল্লি তার উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে ঠিক কতটা ভীত। এই বাইশ কিলোমিটার চিকেন নেক ভারতের জন্য একটি স্থায়ী কৌশলগত মাথা ব্যথায় পরিণত হয়েছে। সেখানে রাফায়েল, এস ফোর হান্ড্রেড মোতায়েন এবং একসাথে তিনটি নতুন সেনাঘাঁটি তৈরি করা, এটাই প্রমাণ করে যে ভারতের গোয়েন্দাদের কাছে সত্যিই এমন কোনো বড় খবর আছে যা তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। অনেকেই রসিকতা করে বলেছেন, এত বড় একটি দেশ হয়েও একটি ছোট্ট প্রতিবেশী দেশের সামান্য সামরিক আধুনিকায়নের ইঙ্গিতেই ভারত যেভাবে আতঙ্কিত হয়ে উঠছে তা বেশ কৌতূহল উদ্দীপক। তবে এটা স্পষ্ট যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ইতিহাসে এমন উত্তেজনাপূর্ণ এবং অবিশ্বাসের সময় আর আসেনি। বাংলাদেশের আগামী নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সীমান্ত ততই উত্তপ্ত হয়ে উঠছে। পুরনো সব হিসাব নিকাশ বদলে গিয়ে নতুন এবং জটিল ভূরাজনৈতিক খেলা শুরু হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে ওই সরু মুরগির গলা বা চিকেন নেক।